নতুন করে সাজানো হয়েছে লাহোরের gaddafi stadium. এই স্টেডিয়ামেই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ অনুষ্ঠিত হবে। আজ সেই স্টেডিয়ামে যা দেখা গেল সেটা ভারতের জন্য ছিল অনাকাঙ্ক্ষিত। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের উপরে উঠছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়া দলগুলোর পতাকা, তবে সেখানে নেই ভারতের কোনো পতাকা। ভারতের পতাকা ছাড়াই সাজানো হয়েছে সেই জায়গাটি। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির বেশ কয়েকটি ম্যাচ। সেখানে আজ চলছে পাকিস্তান নিউজিল্যান্ডের মধ্যকার ওয়ানডে ম্যাচ। ম্যাচ চলাকালীন সময়ে দেখা গেল পাকিস্তানের সেই স্টেডিয়ামের উপরে উঠছে অন্যান্য দেশগুলোর পতাকা, তবে নেই ভারতের পতাকা। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে পাকিস্তানের এই স্টেডিয়ামকে নতুন করে সাজিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। অবশ্যই ভারতের কোনো ম্যাচ নেই পাকিস্তানে। পাকিস্তানের এই স্টেডিয়ামে খেলবে না রোহিত কোহলিরা। তাই তো হয়তো পাকিস্তান ক্রিকেট বোর্ড ভারতের কোনো পতাকা এই স্টেডিয়ামে রাখেনি। ভারতের পতাকা দেখা যাবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে ম্যাচগুলো খেলবে ভারত।